আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুপার কার বিডি থেকে আজকে একসাথে কয়েকটি গাড়ি দেখানোর জন্য নিয়ে আসছি। আমি প্রথমে দেখাবো হচ্ছে একটি কম বাজেটের গাড়ি, কম সিসির গাড়ি। যারা স্কুল ডিউটির জন্য গাড়ি খুঁজছেন, যারা ছোটো গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে গাড়িটি। টয়োটা ভিটজ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের একটি গাড়ি, তেরোশো সিসির একটি গাড়ি, অরিজিনাল গেটআপে রয়েছে গাড়িটি। হেডলাইট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে। আমি যদি গ্লাস দেখাই, সামনের গ্লাস, সাইডের গ্লাস, পিছনের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। চকচকে fresh dashboard, D V D player, back camera ভালো রয়েছে। প্রত্যেকটি দরজার প্যাড একদম অরিজিনাল অবস্থাতে, ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। সিট কভার নতুন ইনস্টল করা রয়েছে। অরিজিনাল তেলের একটি গাড়ি, পেপারসও ফুল আপডেট। আমি দেখাচ্ছিলাম দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন টয়োটা ভিটজ, তেরোশো সিসির একটি গাড়ি, অরিজিনাল গেটআপের একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি নয় লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি ল্যান্সার ইএক্স, অরিজিনাল গেটআপের একটি গাড়ি, ব্ল্যাক কালারের একটি গাড়ি, সানরুফ সহ, দুই হাজার আটের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখাচ্ছিলাম। সামনের হেডলাইট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটি টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। সামনের গ্লাস, সাইডের গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে। চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড। আমি যদি সানরুফের অপশনটা দেখিয়ে রাখি, অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখাচ্ছিলাম। প্রত্যেকটি দরজার প্যাড একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, আধুনিক হ্যান্ড রেস্টেরও ব্যবহার রয়েছে। অরিজিনাল তেলের একটি গাড়ি, ব্ল্যাক কালারের একটি গাড়ি দেখাচ্ছিলাম, পনেরোশো সিসির একটি গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন, সানরুফ সহ ল্যান্সার ইএক্স গাড়ি দেখাচ্ছিলাম, পনেরোশো সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম, পেপারসও ফুল আপডেট। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে আরেকটি টয়োটা ভিটজ, এটি হচ্ছে নিউ শেপ, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখাচ্ছিলাম। যারা স্কুল ডিউটির জন্য বা ছোটো গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে। তেরোশো ছাব্বিশ সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম, হেডলাইট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, হেভি স্টিল বাম্পারও লাগানো রয়েছে গাড়িটিতে, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে, কালারফুল অ্যালয় রিমের অপশন রয়েছে, সামনের গ্লাস, সাইডের গ্লাস অরিজিনাল অবস্থাতে রয়েছে, চকচকে fresh dashboard, D V D player, back camera ভালো রয়েছে, প্রত্যেকটি দরজার প্যাড একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন।
লেগ স্পেসও হিউজ পরিমাণ লেগ স্পেস রয়েছে। অরিজিনাল তেলের গাড়ি, ব্যাকলাইট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পেপারসও ফুল আপডেট পাচ্ছেন, লং টাইম পেপারস আপডেট পাচ্ছেন গাড়িটিতে পঁচিশ ছাব্বিশ। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি এগারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি নিশান টিডা গাড়ি। যারা কম বাজেটের গাড়ি খুঁজছেন, ভালো গাড়ি খুঁজছেন, কম টাকায় ভালো গাড়ি, তাদের জন্য বেস্ট হবে গাড়িটি। দুই হাজার নয়ের দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম। ব্লুবার্ড ইঞ্জিনের ইঞ্জিন আর নিশান টিডার ইঞ্জিন কিন্তু সেম, সাসপেনশন ইঞ্জিন সব সেম, জাস্ট শেপটা আলাদা। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে রয়েছে। ভিতরে beige colour interior, D V D player, back camera ভালো রয়েছে, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রত্যেকটি দরজার প্যাড ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটিতে কিন্তু প্রচুর লেগ স্পেস, প্রচুর লেগ স্পেস সহ গাড়িটি দেখাচ্ছিলাম। অরিজিনাল তেলের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। পেপারসও ফুল আপডেট, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থাতে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি দেখাচ্ছিলাম হচ্ছে একটি নিশান টিডা গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, পেপারসও ফুল আপডেট। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি নয় লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। এখন দেখাবো হচ্ছে একটি জনপ্রিয় গাড়ি, এক্স করোলা, নিউ শেপের একটি গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন, সিলভার কালারের একটি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, পেপারসও ফুল আপডেট পাবেন গাড়িটিতে। আমি যদি ফ্রন্ট সাইডের ভিউ দেখাই, নিকেলের গ্রিলের গ্রিলে নিকেলের ব্যবহার রয়েছে, প্রত্যেকটি টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন, সামনের গ্লাস সাইডের গ্লাস অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, উডেনের ব্যবহার রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রত্যেকটি দরজার প্যাড একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন, লেগ স্পেসও প্রচুর। জায়গা স্বল্পতার কারণে আমি পিছনটা দেখাতে দেখাইতে পারলাম না। অরিজিনাল তেলের একটি গাড়ি দেখাচ্ছিলাম, পেপারসও ফুল আপডেট, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি বারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। আমি যে কয়টা গাড়ি দেখাইলাম প্রত্যেকটি গাড়ি অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমি যদি একটু দেখিয়ে রাখি। আর আমাদের শোরুমের প্রত্যেকটি গাড়ি অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। আর আমাদের প্রত্যেকটি গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং, অবশ্যই আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।